আজ সরস্বতী পূজা, আর এই সরস্বতী মাতা হলেন বিদ্যা, জ্ঞান, শিল্পকলা, সঙ্গীত ও সাহিত্যের অধিষ্ঠাত্রী দেবী। আজ আমরা সকলে মিলে সরস্বতী মাতার পুষ্পাঞ্জলি মন্ত্র পাঠ করব। তো চলো শুরু করা যাক। ওং জয় জয় দেবী চরাচর সারে, কুচ যুগ শোভিত মুক্তাহারে, বীণারঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমঃস্তুতে। নমঃ ভদ্রকাল্যৈ নম নিত্যং সরস্বত্যৈ নমো নমঃ। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্থানেভ্য এব চ এষো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি সরস্বত্যৈহ নমো নমঃ। দেবী মা সরস্বতীর কাছে আমার এই প্রার্থনা, আমার সমস্ত প্রিয় শিক্ষার্থী যেন ভালোভাবে পরীক্ষা দেয় এবং ভালো ফলাফল করে।